আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ এই বইটার একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো 2024 শিক্ষাবর্ষে নতুন কারিকুলামে বিভাগ বিভাজন ছিল না, যে কারণে অষ্টম এবং নবম শ্রেণীতে কিন্তু নতুন কারিকুলামে 11টা বই দেওয়া হয়েছিল। আর নবম দশম শ্রেণীতে, নবম শ্রেণীতে আর কি ভূগোল ও পরিবেশ এই বইটা পড়ানো হয়নি। এখন এই বইটা কিন্তু পড়তে হয় 2 বছর নিয়ে। তোমরা নবম শ্রেণীতে যেহেতু বইটা পড়োনি, দশম শ্রেণীতে এই বইটা তোমাদের দেওয়া হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে একটা শর্ট সিলেবাস থাকবে তোমাদের, যার আলোকে তোমাদের 2026 সালে কিন্তু এসএসসি পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? তো এই বইটা কারা পড়বে? যারা মানবিক বিভাগ নেবে বা আর্টস নিয়ে পড়াশোনা করবে, শুধুমাত্র তাদের জন্য এই বইটা। সায়েন্স বা কমার্সের শিক্ষার্থীরা কিন্তু এই বইটা পড়বে না। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকেই নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে এসেছে। প্রথমে বইটা সূচিপত্র দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, তৃতীয় অধ্যায় মানচিত্র পঠন ও ব্যবহার, চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, পঞ্চম অধ্যায় বায়ুমণ্ডল, ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল, সপ্তম অধ্যায় জনসংখ্যা, অষ্টম অধ্যায় মানব বসতি, নবম অধ্যায় সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী, দশম অধ্যায় বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, একাদশ অধ্যায় বাংলাদেশের সম্পদ ও শিল্প, দ্বাদশ অধ্যায় বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও বাণিজ্য, ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড ও পরিবেশের ভারসাম্য, চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, আর পঞ্চদশ অধ্যায় রয়েছে টেকসই উন্নয়ন অভীষ্ট বা এসডিজি। এখন নতুন বইয়ে যে 15টা অধ্যায় হুবহু থাকবে এমনটাও কিন্তু না হতে পারে, কারণ প্রতিটা বই কিছুটা পরিমার্জন করে সংশোধন করে তোমাদের সামনে দেওয়া হবে। তো সেই আলোকেই হচ্ছে কিছু পরিবর্তন থাকতেই পারে বইয়ে। আর যাই থাকুক না কেন সম্পূর্ণ বই তোমাদের কখনোই পড়তে হবে না, কারণ বইটা পড়তে হয় 2 বছর ধরে, 9 10। তোমরা যেহেতু 1 বছর সময় পাচ্ছ হাতে, তোমাদেরকে অবশ্যই এখান থেকে একটা শর্ট সিলেবাস দেওয়া হবে। সো চিন্তা করার কোনো কারণ নেই, এবং সেই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের 2026 সালে কিন্তু এসএসসি পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? তো চলো একটা অধ্যায় দেখি আমরা। প্রথম অধ্যায় রয়েছে ভূগোল ও পরিবেশ, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। শুরুতেই 3-4 লাইনে একটা ভূমিকা দেওয়া রয়েছে। এই অধ্যায় পাঠ শেষে তোমরা কি শিখতে পারবে সেই বিষয়ে এখানে বলে দেওয়া আছে, যেটা প্রতিটা অধ্যায়ের শুরুতেই রয়েছে। ভূগোলের ধারণা দেওয়া আছে, ভূগোলবিদ পরিবেশবিদরা কী বলেছেন ভূগোল সম্পর্কে সেটা বলা আছে, তারপর পরিবেশের ধারণা দেওয়া আছে, ভূগোলের শাখাগুলো দেওয়া আছে। খুব সুন্দর একটা ছকের মাধ্যমে সম্পূর্ণ ভূগোলের শাখাগুলো তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তারপরে রয়েছে প্রাকৃতিক ভূগোল নিয়ে আলোচনা, মানব ভূগোল নিয়ে আলোচনা, ঠিক আছে? এরপরে আছে ভূগোল ও পরিবেশ পাঠের গুরুত্ব, বেশ কিছু পয়েন্ট আকারে তথ্যগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। তো এভাবে করে অধ্যায়টা শেষে একটা অনুশীলনী থাকবে। অনুশীলনীর প্রথমে থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপর থাকবে সৃজনশীল প্রশ্ন।
সৃজনশীল প্রশ্ন কোনগুলো? তোমরা যে কিছুদিন আগে বার্ষিক পরীক্ষা দিয়েছো সেখানে তো দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো লিখেছিলে, সেই দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলোই হচ্ছে সৃজনশীল প্রশ্ন। এই দেখো এটা দৃশ্যপট রয়েছে, তার আলোকে গ এবং ঘ নাম্বার হচ্ছে সৃজনশীল প্রশ্ন, আর ক খ হচ্ছে কি এখানে এক কথায় উত্তর দেওয়া বা সংক্ষিপ্ত সে প্রশ্নগুলো, ঠিক আছে? সো নতুন বই হাতে পেলেই বোঝা যাবে যে তোমাদের বইয়ে কি এই দৃশ্যপটবিহীন দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো থাকবে নাকি আগের মতো সৃজনশীল প্রশ্ন থাকবে। যেহেতু বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম, আমরা হচ্ছে কোনো সফট কপি বা ড্রাফট কপি পেলে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বইয়ের একটা রিভিউ দেখছিলে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।